আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ITEL FRP unlock করবো EFT Pro dongle দিয়ে। এই টুলটা অনেক অনেক ভালো টুলস। অটো কানেক্ট দিয়ে আমরা এটা FRP unlock করবো। অটো কানেক্ট হয়ে গেল, এখন ফাইল ডাউনলোড হবে। মোটামুটি কিছুক্ষণের মধ্যে কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। যারা নতুন আছেন তাদের জন্য অনেক হেল্পফুল হবে। আর দ্বিতীয়ত এই টুলটা আমার কাছে অনেক ভালো লাগে, SPD CPU। যারা নতুন আছেন তারা যদি এই টুলটা থাকে তাহলে এই কাজটা করতে পারবেন, অনেক অনেক সহজে কাজটা করা যাবে। খুব ভালো একটা টুলস। এখন রিড ইনফো নিতেছে, কিছুক্ষণের মধ্যে FRP অপশনগুলো আসবে। আসলে ওয়ান ক্লিকে FRPটা আনলক হয়ে যাবে। আর মডেল রয়েছে 100 FRP unlock one দিলাম, হয়ে গেল FRP unlock, reset FRP। এখন রিপোর্ট দেবো, রিপোর্ট সাকসেসফুল। এখন সেটটা চালু হয়ে যাবে, FRP unlock. এভাবে আমরা সবাই করতে পারবেন। যাদের আছে তাদের অনেক হেল্পফুল হবে। সবাইকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।